সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারীপাড়া গ্রামের আবু সাইদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের বাচ্চা ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু সাইদ ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিও চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আর বর্তমানে খামার কী অবস্থা বলেন ভাই?
জি ইনশাল্লাহ সবার দয়ায় মোটামুটি ভালো।
জি আলহামদুলিল্লাহ। আর প্রতি সপ্তাহে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে আসি।
জি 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 মোটামুটি সবই 2 পিস আছে আগের, সবই নতুন নিউ কালেকশন।
আচ্ছা, আজকে ভিডিওতে কি সব নতুন ছাগল ভাই? আচ্ছা আচ্ছা, তাতে অনুমান করা যাচ্ছে যে ইনশাল্লাহ বেচা বিক্রির অবস্থা ভালো আল্লাহর মতে।
জি জি ইনশাল্লাহ গত পর্বে গত প্রতিবেদনে 45টা ছিল কালেকশন, ইনশাল্লাহ সবই শেষের দিকে 2 পিস আছে, 43 পিস বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
আজকে আবার সবগুলোই মোটামুটি নতুন নিউ কালেকশন, তবে খুব হাই কোয়ালিটির খাসির বাচ্চা, পাঠার বাচ্চা, মেয়ে বাচ্চা সবগুলো মিলেই আছে ইনশাল্লাহ।
নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, সব মিলে আছে। আচ্ছা, মানে এক কথা দর্শকের চাহিদা অনুযায়ী সংগ্রহ করার চেষ্টা করছেন নাকি?
জি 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 ইনশাল্লাহ প্রতিদিনের ন্যায় আজকেও কম থাকবে।
আচ্ছা, দামে দর কেমন ভাই এবার? ইনশাল্লাহ। তো কোথা দিকে তো না করে ভাই সরাসরি ভিডিও চলে যাই। আবু সাইদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের বাচ্চা থাকছিল?
জি ভাই। যে এগুলা শিরোহিত সংমিশ্রণে ক্রস, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, তবে দুইটা একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, একই মায়ের। আচ্ছা, কালার কম্বিনেশন দুইটা কিন্তু একই সুন্দর, একই রকম।
জি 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 একই মায়ের বাচ্চা।
এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলা 3.5 মাসের মতো। ওরে বাবা
ওরে বাবা, খুব দুষ্টু না? একটা কথা আছে না, ছাগলের বাচ্চা তা দিন দিনটা, মানে এটা লাফালাফির কারণে কিন্তু এটা বলে আমরা না।
দুইটাই খুব চঞ্চল বাচ্চা ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এগুলো সব খাচ্ছে ভাই বর্তমানে।
জি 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 হ্যাঁ এগুলা লতা পাতা পাশাপাশি ঘাস সবই খায়।
আচ্ছা, কোনটা খাসি কোনটা বাটি?
যে এটা হচ্ছে খাসির বাচ্চা, যে আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, যে পাঠির বাচ্চা, যে একই মায়ের।
খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা। আচ্ছা, দুটো হচ্ছে একই মায়ের। অনেক আছেন জোড়া খাসি পাটি কিনতে চান না, তা কিন্তু অবশ্যই কিনতে পারবেন। ভাই, এ জোড়ার দাম কেমন আসে?
এই দুটা আমি একদমই বিক্রি করি তো সেজন্য দাম দর না, একদম 22,500 টাকা।
জি, 22,500 টাকা দুইটা ফিক্সড প্রাইস, 22,500।
যে দুইটা একদম 22,500 টাকা।
আর ক্যারিং কস্ট, বিকাশ খরচ এর মধ্যে হয়ে যাবে নাকি?
যে সম্পূর্ণটাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বরাবর যে অফারটা চলে আসছে না সেটা কিন্তু আজীবনই থাকবে, তো অবশ্যই বারবার বলার প্রয়োজন নেই। ভিডিও প্রথমে বলে দিচ্ছি, যারা প্রথম টুক দেখবেন তারা অবশ্যই অনুমান করে নেবেন এবং ধারণা করে নেবেন যে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই অফার চলবে। হ্যাঁ, দুইটা ক্ষেত্রে ভাই দাম আবার বলেন।
22,500 টাকা।
22,500 ফিক্সড প্রাইস, 22,500।
তবে দাম একটু কম বেশি হবে, খাসির বাচ্চাটার দাম বেশি আসবে, মেয়ে বাচ্চাটার কম আসবে।
আচ্ছা, সিঙ্গেল সাইদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চাগুলো?
জি ভাই। এগুলা শিরোহিত তোতার সংমিশ্রণে ক্রস, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা, দুটো কি এক মায়ের?
জি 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 না না এই দুইটা আলাদা আলাদা মায়ের, আগের জোড়া এক মায়ের ছিল।
আলাদা মায়ের। আচ্ছা আচ্ছা, তবে দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে,
জি জি একই সেম ক্যাটাগরিতে, এই জন্য আর কি যে নিবে তার জন্য দেখা ভালো হবে।
একসঙ্গে নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলা এটার বয়স একটু বেশি, 3.5 মাস প্লাস, আর এটার বয়স 3 মাস প্লাস।
আচ্ছা, 3 মাস প্লাস। তো সেক্ষেত্রে মোটামুটি কিন্তু দুইটা প্রায় সেম বয়সী, একটু কম বেশি আছে।
জি জি জি
হ্যাঁ, দুটি খাসি না ভাই?
জি জি একটু কম বেশি আছে। যে দুইটাই খাসির বাচ্চা, তবে
দুটি খাসি। অনেকে আছেন যে জোড়া খাসি কিনতে চান না, তারা কিন্তু অবশ্যই কিনতে পারবেন, কারণ জোড়া জোড়া নিলে পারে ছাগল ভালো থাকে,
দুইটা ক্রস হলে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা দুইটাই।
হাই কোয়ালিটি ক্রস। একটু মুখটা দেখা দিই, দেখলে বুঝতে পারবেন, যেমন মুখ তেমন কিন্তু কালার,
দেখেন, দেখলেই বুঝবেন। আমার জিনিস আমার বলে লাভ নাই, যে দেখবে যদি বলে ভালো ইনশাল্লাহ তবেই ভালো হবে।
তবেই ভালো। <laughs> সঠিক কথা। আচ্ছা সাইদ ভাই, দাম দর কেমন লাগে?
জি ভাই।
এই দুটা একসঙ্গে যদি নেয় 27,000 টাকা দাম।
27,000 টাকা ফিক্সড প্রাইস, 27,000 টাকা।
জি, 27,000 টাকা।
দরদাম করার কোনো অপশন থাকছে না।
না, কোনো অপশন নাই, তবে হ্যাঁ সিঙ্গেলও ক্রয় করা যাবে, তবে এটার দাম বেশি আসবে আর এটার দাম একটু কম আসবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম বেশি করা যাবে।
সিঙ্গেল ক্রয় করা যাবে? জি, কম আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইদ ভাই, এদের বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে তোতার যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস, তবে হাই কোয়ালিটির ক্রস, পাঠার বাচ্চা এটা সামনেরটা।
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা সামনেরটা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একটা পাঠা একটা পাঠি।
জি জি, একটা পাঠা একটা পাঠি।
জি,
অনেকেই বলে যে সাইদ ভাই একটা পাঠা একটা পাঠির বাচ্চা দেন, এই জন্য আর কি মিল করে হচ্ছে।
আজকে ম্যাচিং করে নেওয়া হয়েছে নাকি?
জি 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 জি, দুইটা এভাবে দেখা দিই তাহলে সুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এভাবে দেখলে অবশ্যই ভালো বোঝা যায়। এগুলো বয়স কেমন চলে ভাই?
যে এটা বয়স 4 মাস প্লাস, আর এটা 3 মাস 3.5 মাসের মতো।
3 মাস। আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আসতে আসতে মোটামুটি এদিকে প্রজনন করানো যাবে?
জি জি, কুড়ানো যাবে, তবে বাসা বাড়ির জন্য দুই একটা হলে কুড়ানো যাবে, তাছাড়া জি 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 জি
বাণিজ্যিক আকারে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সেক্ষেত্রে তথ্যগুলো আপনাদের জানানো উচিত মনে করি। এটা পাঁচ ভালো কিন্তু, দেখেন সুন্দর, ছোট মুখ একবারে, গলা কম্বল আছে।
জি, একেবারে হাই কোয়ালিটি শর্ট পিস। ওখানে গোলার ইয়েও দেখেন, যে কম্বলও খুব ভালো মাশাআল্লাহ।
আচ্ছা, পর্যায়ক্রমে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু হ্যাঁ এটা মোটামুটি হাইট বেড়ে যাবে অনেক। আচ্ছা, এই বাচ্চাটা কালার ভালো, মোটামুটি কালার কম্বিনেশন ভালো। তো ভাই, জোড়ার দাম দর কেমন নির্ধারণ করছেন?
জোড়া একসঙ্গে নিলে 37, 37।
একসঙ্গে কেউ নিলে 37,000 টাকা ফিক্সড প্রাইস।
জি,
সিঙ্গেল ক্রয় করা যাবে?
সিঙ্গেলও নেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে, তবে পাঠার দামটা অনেকখানি বেশি হবে আর মেয়ে বাচ্চাটার দাম কম আসবে।
আচ্ছা আচ্ছা, জি, কম লাগবে, ঠিক আছে।
জি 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 ভাই, এটা তোতা, বেলচা তোতা।
আবু সাইদ ভাই, এটা কোন জাতের বাচ্চা? বেলচা। আচ্ছা আচ্ছা, নিচে বাটি বাড়ানো আছে না?
জি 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 জি, দেখেন ইনশাল্লাহ একেবারে শর্ট ফেস।
এই যে দেখা যাচ্ছে বাড়ানো আছে। আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা?
জি জি, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা মোটামুটি 4 মাস, 2-4 দিন কম বেশি 4 মাস।
4 মাসের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা একটা বিশেষত্ব আছে, একটু বুঝে আপনাদেরকে। মুখটা তো দেখলেন যে মুখটা আসলে কি সেও দেখেন, সচরাচর পাঠা বা খাসি বা পাঠি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন সেওটা বড় হয়।
সেও অনেক লম্বা।
কেন বললাম যে এটা যখন হাইটটা বেশি বৃদ্ধি পাবে তখনও কিন্তু মোটামুটি সেওটাও পর্যায়ক্রমে আরও বড় হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং এর মধ্যে যে আপনার শারীরিক ক্ষমতা সেটা কিন্তু বেশি হবে। আচ্ছা, এটা সব ঠিক আছে ভাই? ছোটো বাচ্চা দেখা দিচ্ছি, ধরেন তো।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, অনেক সময় কী হয় গৃহস্থ কাটা দেয় তা না, ঠিক আছে, অনেক ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। মোটামুটি এটা হাইটটা কেমন চলে ভাই?
এটা হাইট তো মাপা নাই, অনুমানিক 25-এর মতো হবে, 24 থেকে 25।
24-25 এর মধ্যেই হবে সচরাচর কিন্তু।
জি
হ্যাঁ, বাচ্চা কিন্তু আইডিয়া পাওয়া যায় না। এই মুখটাকে আবার দেখাই, অনেক সুন্দর শর্ট ফেস একবারে। এই দেখেন কাছ থেকে যা আছে সেটা দেখা দিচ্ছি, এটাই হচ্ছে মূলের অবকাঠামো কিন্তু। হ্যাঁ, কালার কি সেম ভাই দুই পাশে?
জি, সেম কালার।
একটু ঘুরান দেখাই। আচ্ছা, এটা কি কালার বলে ভাই?
এটা অনেকে চকলেট কালার বলে, অনেকে কলিজা কালার বলে, অনেকে অনেক রকম কালার বলে এটা।
আচ্ছা, তবে এটা হচ্ছে আপনার ডিপ চকলেট কালার, লাইট না।
জি জি,
হ্যাঁ, আর শরীরটা হচ্ছে চিকচিকে একবার দেখেন, অনেক সুন্দর। আচ্ছা, তো দরদাম কেমন আছে ভাই?
এটা একদম 33, দরদাম না, আমি একদমে বিক্রি করি 33 একদম।
একদম 33,000 টাকা
তবে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ এতে এই 33 না 32 বলে এর মধ্যে হয়ে যাবে নাকি?
যে এই 33-এর মধ্যে সম্পূর্ণটাই পেয়ে যাবে।
সম্পূর্ণ পেয়ে যাবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলটাকে আবার দেখা দিই কাছ থেকে, সুন্দর মানের ছাগল কিন্তু।
জি জি জি
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বিটল তোতার সংমিশ্রণে ক্রস, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি?
যে সামনেরটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এইটা পাঠি। আচ্ছা, দুটো কি এক মায়ের?
জি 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 না, দুইটা আলাদা আলাদা মায়ের, যে জাত এক, এই জন্য একসঙ্গে ধরা হয়েছে।
আলাদা মায়ের, তবে জাতে একই, একসঙ্গে নেওয়া হয়েছে। আবার খাসি একটা পাঠি।
যে একটা খাসি একটা মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই চান যে জোড়া মিলায় নেওয়ার জন্য, হ্যাঁ,
যে দুইটাই তবে ক্রস হলেও হাই কোয়ালিটির একেবারে।
হাই কোয়ালিটি ক্রস, ক্রসের হাই যে হাই আর লো এই সেগমেন্টটা বুঝবেন কেমন করে দেখা দিই।
জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে শারীরিক গঠন, মুখের পার্সেন্ট, হ্যাঁ জি জি জি, আচ্ছা মুখের অ্যাঙ্গেল আসে না, তবে কিন্তু মুখটা ছোটো।
দেখেন গোলার ঝোলটা একেবারে শর্ট পেস আছে দুইটারই। দেখেন তো তার পার্সেন্টটা খুব ভালো আসেছে, বিটলও বৈশিষ্ট্য পুরোটাই আছে।
জি, শারীরিক গঠন আসে বিটের মতো।
জি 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 জি
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ বলা যায় যে এগুলা খাসি বা পাঠি কিন্তু ভালো গ্রোথফুল হবে। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি অবশ্যই। এই দুটোই 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো। একর বয়স বলা মুশকিল কিন্তু, হ্যাঁ, সংগ্রহ করা।
জি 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 না না বলতে পারবো না ভাইজান, আমার বিভিন্ন জাতির কালেকশন করা থাকে তো।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে এতদিন এতদিন, 2 মাস 17 দিন, 2 মাস 13 দিন, আসলে এগুলা ঠিক না, আমরা কেউ বলতে পারবো না।
হ্যাঁ, একর ভাই বয়স খুবই মুশকিল বলা কিন্তু। আচ্ছা ভাই, এই জোড়ার দাম কেমন আসে?
এই দুইটা একসঙ্গে নিলে 25,000 টাকা।
25,000 টাকা।
যে একসঙ্গে 25।
আচ্ছা, কোনটার দাম কেমন লাগছে তাই বলেন?
যে খাসির বাচ্চাটা একটু দাম বেশি আসবে, মেয়ে বাচ্চাটা কম আসবে।
কম আসবে। সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন আছে?
যে ভাই, এই দুটাই হচ্ছে যে যমুনাপাড়ি তোতার সংমিশ্রণে ক্রস, তবে দুইটাই হাই কোয়ালিটির ক্রস, ক্রস সবগুলোই ক্রস।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস।
আমার কাছে 100% একেবারেই কম, ক্রসেরই বেশি, তবে হাই কোয়ালিটির সংগ্রহ করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ কিন্তু ভাই একটা ন্যায্য কথা বলছে যে যেগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু হাই কোয়ালিটি ক্রস। হ্যাঁ জি জি জি, এর মধ্যে থাকে অরিজিনাল থাকে
অধিকাংশই ক্রস, অরিজিনাল না থাকার মতো দুই একটা।
দুই একটা। আচ্ছা, এগুলো কি খাসি না পাঠি ভাই?
জি জি, এই দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি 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 না, দুইটাই আলাদা আলাদা মায়ের।
দুটো কি এক জোড়া না ভিন্ন জোড়া ভাই? ভিন্ন জোড়া, একটা কোয়ালিটি ভিন্ন আছে।
জি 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 পাঁচ কিন্তু ভালো খুব।
দেখেন এটার মুখ, দেখেন এটার মুখটা অনেক সুন্দর, এটার মুখ একটু লম্বাটে, হ্যাঁ, তবে এটা আবার শারীরিক গঠন ভালো, গ্রোথ ভালো।
হ্যাঁ, এটা গ্রোথ ভালো।
হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়ার দাম কেমন আসে ভাই?
দুইটা একসঙ্গে 25।
25,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি ফিক্সড প্রাইস, দাম দর চলবে না, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই দিয়ে দিব।
ফিক্সড প্রাইস 25,000 টাকা। এগুলো বয়স কেমন চলে? সম্পূর্ণ আপনার মধ্যে। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে?
এটা 3 মাস প্লাস, দুইটাই 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ মোটামুটি বলা যায় সেম এজেরই। তো যারা বাসা বাড়ির জন্য বা খামার জন্য লালন পালন করতে চাচ্ছে না, তারা অবশ্যই কিন্তু একটু চেষ্টা করবেন একটু বেশি বয়সে বাচ্চা নেওয়ার, কারণ এগুলো মোটামুটি সব খাওয়া ধরে যায়।
জি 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 ভাই, এগুলা যমুনাপাড়ি আর তোতার সংমিশ্রণে ক্রস, তবে দুইটাই ক্রস।
সাইদ ভাই, এই দুই বাচ্চা কোন জাতের? আচ্ছা আচ্ছা, ক্রস।
জি,
ক্রস তো ক্রস হলে মোটামুটি মানে কেমন?
এগুলো আছে মোটামুটি মানসম্মত আছে, একেবারে যে কমা তাও না, মানসম্মত আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানসম্মত। মূলত বিষয় কি যে আমি ইউটিউবার, ভাই বিক্রেতা, হ্যাঁ, আমাদের জিনিসকে আমরা ভালো বলবো, তবে আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি, আমি যদি ভালো বলি তাহলে হবে না, দর্শকদের ভালো বলতে হবে, তবেই ভালো।
অবশ্যই। এটা মুখটা দেখে একটু সুন্দর মুখ কিন্তু, হ্যাঁ, কারণ তোতার যদি ক্রস হয়ে থাকে সেটার মুখে অ্যাঙ্গেল থাকতে হবে, এটা হচ্ছে মূলত বিষয়, এটারও আছে।
যে পাঞ্চ ভালো আছে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যমুনা ভাইয়ের সঙ্গে সংমিশ্রণ না হ্যাঁ, খাসি না পাঠিয়ে গেল
জি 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 ক্রস মানে এক জাতের হয় না তো, দুই জাত মিলেই সং।
দুই জাত মিলেই ক্রস হয়। জি আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি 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 এগুলো 3.5 মাস প্লাস দুইটারই।
3.5 মাস প্লাস। এই বয়সের কথা কেন বলি যে এগুলো বাসা বাড়িতে নিয়ে লালন পালন করতে গেলে কিন্তু কিছু না হলেও 3 মাস 3.5 মাস বয়স হতে হবে।
জি জি
এর নিচে হলে পরে বাসা বাড়িতে লালন পালন করতে গেলে আপনি নিজেরা বুঝবেন যে ছাগল পালে পাগলে। <laughs> আচ্ছা, এগুলো মোটামুটি সব খাচ্ছে ভাই বর্তমানে?
জি ইনশাল্লাহ।
সবই খায়। এটা ওই শর্ট ফেস, এটারও কিন্তু সুন্দর। আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
দুইটা দরদাম না তো আমি একদমই বিক্রি করি, দুইটা 28,500 টাকা একদম, তবে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি, এর মধ্যে হয়ে যাবে নাকি?
জি জি জি
আচ্ছা, এই 28,500-র মধ্যেই তো নাকি?
জি।
অনেকে আবার কমেন্টস করে যে ভাই যে টাকার দাম চাইলো তার মধ্যে নাকি এক্সট্রাভাবে লাগবে।
না, এক্সট্রা লাগবে না, যে টাকা দাম বলছি ওইটাই, তবে এক টাকাও কম হবে না, দাম এটাই, তবে এটার মধ্যে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা সম্পূর্ণই পেয়ে যাবে।
জি, সব কিছু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে ভাই এখানে?
জি জি জি। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে একটু দাম।
সিঙ্গেলে ক্রয় করা যাবে। সাইদ ভাই, এই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটা বিটল তো তার ক্রস।
আচ্ছা আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস।
জি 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 জি।
খাসি না পাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, এটা বয়স 4 মাসের কাছাকাছি, 3.5 মাস প্লাস আর কি।
খাসির বাচ্চা। বয়স কেমন ছিল এটা? আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে শক্তপোক্ত হয়ে আসছে।
জি ইনশাল্লাহ।
বর্তমানে সব খাচ্ছে ভাইরা?
হ্যাঁ, এগুলো সবই খায়, লতা পাতা ভুসি আমি রেগুলারই খাই ইনশাল্লাহ খাই।
আচ্ছা আচ্ছা, মানে ভুসির মধ্যে কি কি ভুসি খায় একটু বলুন ভাই?
আপনার ওই গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি দুটাই আমি খাওয়াই, অতিরিক্ত কোনো কিছু খাওয়াই না।
আচ্ছা, অ্যাঙ্কারে ভুসি। অনেকে আমাদের অঞ্চলে কিন্তু এটাকে ডাবরি বলে, হ্যাঁ?
জি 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 জি।
তো সেক্ষেত্রে অ্যাঙ্কারে ভুসিটি হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য একটা কথা। আর দুইটা মিক্সচার করে দিলে খুব ভালো খায় কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, অ্যাঙ্কারের ভুসিটাও খায় মাশাল্লাহ। জি
এর পাশাপাশি খড়টা কীভাবে খায় আমরা বলছিলাম যে সাইদ ভাই খড় খাওয়ান দেখাবো ইনশাল্লাহ একদিন।
জি। ঘরটা, জি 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 জি, খড়টা একেবারে জিরো সাইজ করে গমের ভুসির সাথে মিক্সড করে খাওয়াইতে হয়।
আচ্ছা, খাস। জি জি জি, আর মুখে বললে অবশ্যই বুঝবে না, একদিন ভিডিও সহকারে দেখাতে হবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই, বাচ্চার দরদাম কেমন আসে?
এটা একদম 12,500 টাকা।
একদম 12,500।
জি না, দরদাম চলবে না, আমার যেটা দাম বলে দিব ওইটাই, 1 টাকা কম বললেও হবে না।
দরদাম করা যাবে ভাই? <laughs> আচ্ছা, এটা হচ্ছে আমার প্রশ্ন না কিন্তু দর্শক বলে, যেখানে
আমার দর্শক যারা কেউ দরদাম করে না, কারণ আমি চেষ্টা করে যে সব কিছু হিসেব নিকাশ করে আমার কিছু লাভ আসবে সেভাবে আমি বলে দিই।
ফিক্সড প্রাইস যেখানে বেচা কেনা হচ্ছে বলা হচ্ছে ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা,
আমি একদমই বিক্রি করে, আমার কাছে যতগুলো কাস্টমার আছে 95% লোক আমার সাথে দাম দর করে না, 5% লোক দাম দর করে, তবে ওনার কাছে আমি বিক্রি করি না।
জি জি জি, ও আচ্ছা।
দাম দর করলে আমি বিক্রি করি না, অন্য কোথাও থেকে নিতে হবে।
আর সাইদ ভাই কেন বললাম আমি এই ছাগলটা ভিডিও স্ক্রিনশট আমাকেও দেয়, হ্যাঁ, দিয়ে বলে ভাই এই ছাগলের দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইসে বেশি কেন হচ্ছে সেখানে দরদাম করে তো অপশন নাই।
না, এরপরেও কথা আছে, কারণ অনেকেই একদম বলে অনেকেই কম দেয়, এই কারণে এই সুযোগটা পাইছে।
ও আচ্ছা আচ্ছা, দেয় নাকি?
তবে আমি চেষ্টা করি একদমই বিক্রি করি, 1 টাকা কম হলেও বিক্রি করি না, এটা আমার একটা বৈশিষ্ট্য।
জি, আচ্ছা আচ্ছা। তো সাইদ ভাই ইনশাল্লাহ ভিডিও শেষ প্রান্তে চলে আসছি আমরা ইনশাল্লাহ। তো আগামীতে ইনশাল্লাহ আরো ভালো ভালো ছাগল দেখাবো আশা করা যায়।
অবশ্যই অবশ্যই।
আর দর্শকদের জন্য কি আপনার ক্যারিং কস্ট আর বিকাশ খরচটা বরাবরই বরাবর থাকবে?
আর যে ইনশাল্লাহ,
আচ্ছা, বর্তমানে লেনদেনের কোনো সমস্যা হচ্ছে?
না কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কারণ দর্শক জেনে গেছে।
জি জি জি।
<laughs> আচ্ছা, ডেলিভারি বর্তমানে কেমন হয় দিচ্ছেন?
ডেলিভারি আমি সারা বাংলাদেশ বাসের বক্সে দিচ্ছি, তবে কক্সবাজার ডেলিভারি দিতে পারি না। ওনারা যারা নেয় কক্সবাজার থেকে, ওনারা চট্টগ্রাম বদ্দারহাট থেকে রিসিভ করে নেয়, আর গোপালগঞ্জ ডেলিভারিটা দিতে পারি না।
জি জি জি,
ওনারা যারা নেয় ওখান থেকে, ওনারা হচ্ছে ফরিদপুর ভাঙ্গা থেকে রিসিভ করে নেয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে সব কন্ডিশনে জানা থাকলো আমাদেরকে।
জি।
আচ্ছা
তারপর আরেকটা কথা বলে, যদি বাসের বক্সে ডেলিভারির সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ ড্রাইভার আমি নেব।
আচ্ছা আচ্ছা, মানে তার হাতে পৌঁছার আগ পর্যন্ত।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই কথাটা কেউ বলে না, আমি অনেক ভিডিওতেই বলছি, আপনার ভিডিওতে বলছি, আয়ন ভাইয়ের ভিডিওতেও বলছি, সম্পূর্ণই ড্রাইভার আমি নেব ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ভালো কথা বলেছেন। কারণ ছাগলটা পাঠানোর পর কিন্তু আর কেউ ড্রাইভার নিতে চায় না। তো সাইদ ভাই কিন্তু সত্য সাহেব বলছে যে বাসা পৌঁছানোর পর্যন্ত ড্রাইভারটা আমার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। তো সাইদ ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।